আজ সকাল থেকে বেশ কিছু ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং ইভেন সাতটার সন্ধ্যা সাতটার পর থেকে চার থেকে পাঁচজন সাংবাদিক কি টিভি মিডিয়া এবং খবরের কাগজ মিডিয়া থেকে ফোন করছে যে সাহেব, সত্যি কি রাজ্য সরকার হারতে চলেছে slst দু হাজার ষোলো মামলায় এবং তার ফলে কি তারা রিভিউ পিটিশন করবে? আপনার অনেক দিনের অভিজ্ঞতা থেকে একটু বলুন। আমি আপনাদেরও সঙ্গে এটা শেয়ার করলাম। দেখুন, প্রধান বিচারপতি যখন এই রায়টা দিয়ে দেবে যে কিছু জনের চাকরি বাতিল হলো, আমি আবার বলছি, আমি চাই না সবার চাকরি বাতিল হোক, কারণ ওখানে বাইশশো দশ জনের মতো আমার ছাত্রছাত্রী আছে, তারা সত্যিকারে পরিশ্রম করে চাকরি পেয়েছে, তারা হতাশায় আছে, কি হবে তাদের জীবন। কিন্তু আপনাদের পরিষ্কার করে বললাম, এই যে রিভিউ পিটিশন যেটা এনআইওএস ডিএলএড করার পরেই তারপরে তারা কিন্তু আবার মুক্তি পেয়ে গেছে, অর্থাৎ এনআইওএস ডিএলএসটা আবার বসতে চলেছে পরীক্ষায়। কিন্তু আমি পরিষ্কার বলে দিলাম, স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলোর যে রায় দেবেন সেটা প্রধান বিচারপতি রায় দেবেন। সুতরাং প্রধান বিচারপতির কাছে আবার যদি রিভিউ পিটিশন করে যে এটাকে পুনর্মূল্যায়ন করুন হুজুর, কিন্তু তিনি শুনবেন না। এটা একেবারে আমি নিশ্চিত করে বলছি, কারণ কোর্টের ব্যাপার, কোর্ট জানে কেন নিশ্চিত করে বলছি। প্রধান বিচারপতি পরিষ্কার করে বুঝে গেছে যে slst দু হাজার ষোলো মামলা কীরকমভাবে দুর্নীতি হয়েছে এবং যে কতজন দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি ছাঁটাই হচ্ছে, আপনারা নিশ্চিত থাকুন। আমার যতটুকু মনে হচ্ছে নিশ্চিত থাকুন, কিছু জনের চাকরি তো যাচ্ছেই, আর তারা তখনই সারা পশ্চিমবঙ্গে যাকে যাকে টাকা দিয়েছিল তাকে কিন্তু ছাড়বে না। সুতরাং সারা পশ্চিমবঙ্গে একটা রাহাজানি শুরু হয়ে যাবে, বিশৃঙ্খল অবস্থা শুরু হয়ে যাবে। আর সেই জন্যেই সরকার যেই এই রায়টা বার হবে তখনই সঙ্গে সঙ্গে রিভিউ পিটিশন রিভিউ পিটিশন করে বলবে, দেখো তোমাদের জন্যে কিন্তু আমি রিভিউ পিটিশন করলাম। এনআইওএস ডিএলএড যেমন রিভিউ পিটিশন করে তারা কিন্তু স্বস্তিতে আছে, তোমরা অস্বস্তিতে থাকবে। কারণ কি বলুন তো, এটা ক্ষণিক স্বস্তি দেবে আপনাদের, আর কিছু নয়। কারণ মনে করবেন slst মামলায় প্রচণ্ড খারাপ রায় হতে চলেছে রাজ্য সরকারের পক্ষে এবং আপনারা যারা চাকরি পরীক্ষার্থী তারা ভালো কিছু খবর পাবেন বলে আপাতত আমি মনে করছি। জানি না রায় সামনে বৃহস্পতিবার কি হয়, কিন্তু যতটুকু পর্যবেক্ষণ বিচারপতির কাছে শুনলাম, ডাইরেক্ট কাছে মানে লাইভ যেটুকু শুনলাম এবং আর যারা আছেন তাদের সঙ্গে যা কথা বলে যা শুনলাম, যারা দুধে অ্যাডভোকেট তারা বলছে এটা কিন্তু প্রধান বিচারপতি সরকারের বিপক্ষে রায় দেবে এবং রাজ্যে রাহাজানি শুরু হয়ে যাবে। সুতরাং আপনাদের বললাম রিভিউ পিটিশনটা করবে এই জন্যেই বলছে যাতে যে তোমাদের পাশে আমি আছি, তোমরা এখন হল্লা করবে না, তোমরা মিছিল করবে না, তোমরা কারোর উপর আক্রমণ করবে না। পরিষ্কার করে আপনাদের বললাম my dear student, আপনাদের প্রতি যে এতদিন অবিচার অন্যায়, তার সাজা তো পেতে হবে। আপনাদের চোখের জল, আপনার বাবা মাদের হাহুতাশ, সেগুলোর তার অভিশাপ তো পেতেই হবে। যার জন্যে আজকের স্কুল সার্ভিস কমিশন বহুদিন এক যুগ বন্ধ, এক যুগ ছেলে মেয়েদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে। দেখুন কেমন ধরনের ছেলে মেয়ে, তারা সেমিনারে আসতো, তারা পরামর্শ শুনতে আসতো আমার। আজকের তারা হতাশার মধ্যে আছে। অনেকে যারা চাকরি পায়নি তারা হতাশার মধ্যে আছে।